ফের মাওবাদী নামাঙ্কিত পোস্টার বাঁকুড়ার তালডাংরায়। পোস্টারে সিভিক কর্মী ও প্রধানদের হুঁশিয়ারি। ফের মাওবাদী নামাঙ্কিত পোস্টার পড়ায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার তালডাংরা থানা এলাকায়। আজ সকালে তালডাংরা থানার কাছে তৃণমূলের কার্যালয়ের কাছাকাছি এবং বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতির বাড়ির কাছাকাছি এলাকায় মাওবাদী নামাঙ্কিত তিনটি পোস্টার দেখতে পান স্থানীয়রা। পোস্টারে কিষেনজি, সুনীল মাহাতো এবং রিমিলের মৃত্যুর বদলার দাবি করে সিভিক কর্মী ও পঞ্চায়েত প্রধানদের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। একসময় বাঁকুড়া জেলার বিস্তীর্ণ জঙ্গলমহলে মাওবাদী কার্যকলাপ দেখা গেলেও তালডাংরা বাজারে কখনোই মাওবাদীদের অস্তিত্ব টের পাওয়া যায়নি। নাশকতা তো দূর, তালডাংরা এলাকায় মাওবাদী পোস্টার পড়ার ঘটনাও এতদিন ছিল নজিরবিহীন। এবার সেই ঘটনাই ঘটল। আজ সকালে সাদা কাগজে লাল কালিতে হাতে লেখা তিনটি মাওবাদী নামাঙ্কিত পোস্টার চোখে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পোস্টারগুলিতে লেখা বক্তব্য একই। পোস্টারে অসংখ্য বানান ভুল রয়েছে, এমনকি কিষেনজির নামকে কৃষাণজিৎ বলে উল্লেখ করা হয়েছে। জল, জমি, জঙ্গল থেকে আদিবাসীদের উচ্ছেদের প্রতিবাদ জানানো হয়েছে পোস্টারে। একই সঙ্গে সিভিক কর্মী ও গ্রাম পঞ্চায়েত প্রধানদের হুঁশিয়ারি দিয়ে লেখা হয়েছে, এবার তোমাদের পালা। পোস্টারের নিচের অংশে প্রেস লাইনে লেখা রয়েছে সিপিআই মাওবাদী। পোস্টারগুলি নজরে আসার পরই তড়িঘড়ি সেগুলি ছিঁড়ে দেয় তালডাংরা থানার পুলিশ। পুলিশের একাংশের ধারণা, এই পোস্টারগুলির সঙ্গে মাওবাদীদের কোনো সম্পর্ক নেই। কে বা কারা এই পোস্টার দিয়েছে তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। বাঁকুড়া তালডাংরা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছি এই সকাল নাগাদ আপনারা কি দেখলেন ওই ইলেকট্রিক পিলারে কি সেটা ছিল?
ওই লেখা ছিল তো সিপিআইএম লিখেছে, সিপিআই।
সিপিআই। সিপিআই তাছাড়া কি লেখা ছিল?
ও মাওবাদী লেখা ছিল।
কি লেখা ছিল পোস্টারে?
ওই কিষানজি মৃত্যুর বদলা চায় আর ভোট নয় চোট চায়,
এসব কিছু লেখা ছিল নাকি?
এরকম লেখা ছিল, ভোট নয় চোট চাই।
নিচে লেখা ছিল যে সিপিআই মাওবাদী।
হ্যাঁ, সিপিআইএম।
কখন দেখলেন আপনারা?
আমি দোকান খুঁজছিল ওই 8টার সময়, সকাল 8টার সময়।
আচ্ছা, তার আগের দিন দেখেননি তো?
না, আজ কাল গতকাল তো জল জল হয়েছে, অত আমরা দেখিনি কোথায় কি দিয়েছে। আজ সকালে দেখছি যে অনেকে দেখছে।
তখন আপনারা দেখলেন।
হ্যাঁ,
এর আগে পড়েছিল মাওবাদী নাম?
না না, আমাদের এধারে মাওবাদী কখনো পোস্টার পড়েনি, এই প্রথম।
এ প্রথম। কোথাও কি আতঙ্ক পরিবেশ তৈরি?
না না, সেরকম কিছু না, কিছুই নাই। কিভাবে কে দিয়েছে কি ঠিক বুঝতে পারছি না।
কারা ফেললো এই পোস্টারটা? কারা ফেললো বলে মনে হচ্ছে?
কারা ছিল ফেলে যে ওই যারা লিখেছে, নিচে তো লেখাই ছিল কারা ফেলেছে, সে নিচে মাওবাদী লেখাই ছিল।
কারা ফেলেছে বলে মনে হচ্ছে? সংগঠন পোস্টারটা আপনারা গিয়ে কষ্ট দেখেছেন নাকি?
হ্যাঁ, স্পষ্টই ছিল তখন, পুরোটাই ছিল। এখন তো দেখছি যে সে খুলে ফেলে দিয়েছে।
ছিঁড়ে দিয়েছে নাকি? কে ছিঁড়লো?
সেটাও দেখিনি কে ছিঁড়েছে সেটাও।
এলাকায় মূলত প্রথমেই এটা দেখা।
হ্যাঁ, আমাদের এলাকায় প্রথমে সিপিআই।
এই এলাকায় তো সিপিএম এর সময়, মানে বাম আমলে তো বাম নেতা, করে বাম নেতা এলাকায় স্থান ছিল।
হুম।
বর্তমানে সভাধিপতি এলাকায় তৃণমূলের জামানায় সভাধিপতির বাড়ি তালডাংরা এলাকায়, সেখানে এই পোস্টার পড়ছে।
হ্যাঁ, তো এই তো হাত কয়েক, হ্যাঁ,
সভাধিপতির বাড়ি থেকে হয়তো কয়েক মিটার দূরে এই পোস্টার,
কয়েক মিটার কয়েক ফুট বলতে হবে।
কয়েক ফুট দূরে। কোথাও কি একটা আইনের পরিবেশ?
না না, সেরকম এখানে তো শান্তিপ্রিয় মানুষ, এখানে তো মানুষ কোনো অসুবিধা নাই, এইসব মানুষ ঝুট ঝামেলাতে নাই এখানে।
আচ্ছা,
এখানে মানুষ খুব শান্তিপ্রিয়।
কি নাম আপনার?
আমার নাম সর্বানন্দ মাঝি।
ও, ওই কাগজটা দেখলাম লেখা আছে।
পোস্টার দেখলেন, কি লেখা ছিল?
কি লেখা ছিল জানি না।
অনেকে দেখেছে?
হ্যাঁ, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তখন আমি এসে দাঁড়ালাম, দিয়ে দেখছি বলছে কি মহাবাদিনী কি বলছে এরকম।
অনেকে দেখেছে। মাওবাদী,
হ্যাঁ, লেখা।
মাওবাদী লেখা পোস্টার। কি লেখা ছিল পোস্টার সেটা দেখেন?
না না, ওরা বুঝতে পারেনি।
কালকে ছিল পোস্টারটা?
না, কালকে না।
রাতে ছিল? সকালে উঠে দেখছেন?
হ্যাঁ।
এর আগে পড়েছিল পোস্টার এখানে?
হ্যাঁ,
এই মাওবাদী লেখা পোস্টার পড়েছিল?
না না, ওসব কিছু করে না।
তাদেরকে ছিঁড়লো কারা?
জানি না কে ছিল, আমি থাকি না, আমি বাজারে গেছি।
আচ্ছা, এই যে মাওবাদী লেখা পোস্টার পড়েছে, ভয় লাগছে?
না, ভয়ের কিছু নেই।
ভয় লাগছে না?
লেখা আছে, কি কি করে জানবো কি হবে না হবে সেটা আমরা কি করে বলবো?
এর আগে তো মাওবাদীদের প্রচন্ড প্রভাব লক্ষ্য করা গেছে জেলায়,
না না
ভয় লাগছে না?
না।
এই প্রথম পোস্টার করলো নাকি এলাকায়?
হ্যাঁ হ্যাঁ।
এর আগে পড়ে দিত। সকালে আপনারা দেখলেন নাকি? কি নাম আপনার?
আমার নাম অশোক দাস।
অশোক,
অশোক দাস।
বাড়ি তালডাংরাতে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এইখানে বাড়ি।
তালডাংরা বাড়ি, মানে যেখানে পোস্টার পড়ছে তার থেকে তার কাছে লাগোয়া ঘর নাকি?
হ্যাঁ হ্যাঁ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।